আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে যে গাছটি সম্পর্কে বলবো, আপনাদের সকলেরই পরিচিতি গাছ, শরীফা গাছ, থাই শরীফা। দুইটা জাত, একটা সাদা, একটা লাল। তো আমার কাছে দুটি জাতেই সংগ্রহে আছে। তো আমি সেই আমাদের যে গাছটা আমাদের গ্রাম অঞ্চলে একসময় অ্যাভেলেবেল দেখা যেত, এখন শরীফা গাছটা খুব কম দেখা যায়। এই গাছটি খুবই বিলুপ্তির পথে। অনেকেই আমার নার্সারিতে আসে, আমি শরীফা গাছ সম্পর্কে বলি, অনেকেই চিনে না। তো আমি আপনাদের জন্য সংগ্রহের জন্য শরীফা গাছটি এনেছি। দেখেন, প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু ফুল চলে আসছে। গাছগুলো খুবই কলম, তাছাড়া গাছগুলো কিন্তু খুবগুলো কলমের চারা। তো এই ধরনের কলমের শরীফা গাছ আপনারা নিতে চাইলে আমাদের নার্সারিতে আসবেন, যোগাযোগ করবেন। তাছাড়া শরীফা ফল গাছের ফল খুবই উপকার মানবদেহের জন্য। তো আপনারা সকলেই শরীফা গাছ নেবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলি। তো সবাইকে ধন্যবাদ, আমাদের নার্সারিতে আসবেন আপনারা। তাছাড়া আমাদের কাছে সকল ধরনের ফলের চারা এবং ফুলের চারা কালেকশন আছে, তো আপনারা আসবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।